নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ একটু দাঁত নিয়ে আলোচনা করা হোক। অর্থাৎ এই যে আমরা মাঝে মাঝে দাঁত নিয়ে ভুগি, এবং সবথেকে মজার ব্যাপার যে একটা ইয়াং ছেলেরও দাঁতের প্রবলেম, আবার একটা বৃদ্ধেরও দাঁতের প্রবলেম, এটা নিয়ে একটু পর্যালোচনা করা হোক। দাঁতের ব্যথা যার হয়নি ভিউয়ার্স, সে জানে না দাঁত কী ধরনের যন্ত্রণা দেয়। আমি ভুগেছি দাঁত নিয়ে, আমি জানি ভিউয়ার্স। এবার মনে হয় কি জানেন তো, ঈশ্বর তুমি আমাকে নিয়ে নাও, আর পারছি না সহ্য করতে, এত কষ্ট। আমি লাস্টে দু চারটা দাঁত তুলেও দিয়েছি। কেন এই দাঁতের প্রবলেমগুলো হচ্ছে কেন? আমরা নিজেদের দোষে তো দাঁতের সমস্যাটা সৃষ্টি করি, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই ভিউয়ার্স। যেমন ধরুন, আমরা দাঁতকে, একটা কথা আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। আমরা যখন দাঁত থাকে তখন আমরা মর্ম বুঝি না, নানা রকম অত্যাচারিত হয় দাঁত আমাদের দ্বারায়, যার জন্য সেই ফলটা ভুগতে হয়। এবং যখন দাঁতের আপনার প্রবলেম শুরু হয়ে যাবে, সমস্যা শুরু হয়ে যাবে, আর রাস্তা নাই, আপনি কোন পেস্ট ব্যবহার করবেন, কিচ্ছু লাভ নেই, শুধু ওষুধ, শুধু ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক, এই খেয়ে দিন গুজরান করতে হয়। কত যে কষ্টকর সে আমি জানি ভিউয়ার্স। যাই হোক, আমি একটা ঘরোয়া মাজনের কথা আজকে আমি বলবো শেষে গিয়ে। আশা করি আজকের এই প্রতিবেদন যারা দেখছেন দাঁতকে সুরক্ষা করতে পারবেন, এরকম একটা আমি মাজনের কথা বলবো। আপনারাও জানেন, অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। আমি জাস্ট আজকে ঝালিয়ে দেবো। ওই কলগেট বলুন, আর সেন্সোডেন্ট বলুন, সেন্সোডাইন বলুন, আর রামদেব বাবার সেই মাস কী যেন মাজনটা ভুলে গেলাম, কোনোটা সব ফেল যখন আপনার দাঁতের ব্যথা শুরু হয়ে যাবে। দাঁতের ব্যথা কেন হয় যেটা বলতে চাইছিলাম সেটা হলো গিয়ে ভিউয়ার্স, যে বলে না দাঁতে পোকা, দাঁতে পোকা, দাঁতে পোকার মতো কোনো জিনিস হয় না, এটা তো একদম হাস্যকর একটা ব্যাপার। ওই ছোটোবেলায় বাচ্চাদেরকে ভয় দেখাতো মারা, হুম এটা এই খাবি না ওই খাবি না, দাঁতে পোকা হবে, ওই ওটা করতে এই দাঁতে পোকা প্রচলনটা হয়ে গেছে, কিন্তু অরিজিনাল দাঁতে পোকা কিন্তু হয় না। তো কী হয়, আপনার নিয়মিত ব্রাশ সকালে একবার এবং সন্ধ্যাবেলা একবার যে ব্রাশ করা দরকার সেটা করা হয় না।
তাতে কি হয়, আপনার খাদ্যের কিছু কণা দাঁতে থেকে যায়, সেখান থেকে পচন ধরে, পচন ধরে সেখান থেকে দাঁতটাকে অ্যাটাক করা হয়, দাঁতটাকে অ্যাটাক করে। সেই অ্যাটাক আস্তে আস্তে ফুটো হয়ে ভেতরে যেতে যেতে একদম গোড়ায় গিয়ে, একদম মাড়ির গোড়ায় গিয়ে ইনফেকশন হয়ে যায়, তখন কষ্ট। এমন অবস্থায় দাঁতটাকে তুলেও ফেলতে হয়। আর কারণ কি? জল, জলে আয়রন, জলে যখন আয়রনযুক্ত জল যখন খাচ্ছেন তখন সেই আয়রন আপনার দাঁতে, মানে খাচ্ছেন বা হাত মুখ ধুচ্ছেন, সেই আয়রনটা দাঁতে লাগছে, তো এখানে ক্যাভিটিস তৈরি হচ্ছে পাথরের মতো, সেটাও আস্তে আস্তে বিশাল আকার ধারণ করে দাঁতকে ক্ষতি করে। তৃতীয় কারণ কি, আমরা দেখবেন ওই যে মাছ মাংস যখন খাই বাড়িতে ভাত, অনেকেই দেখবেন খাওয়ার পরেই একটা কাঠি নিয়ে খোঁচানো শুরু করবে, অর্থাৎ দাঁতের ফাঁকগুলোতে সেই মাংস মাংস ঢুকে যায়, খুঁচিয়ে খুঁচিয়ে বের করা হয়। এই যে বিভিন্ন রকম কারণ আমরা দাঁতটা পেছনের দাঁতটাকে নষ্ট করে দিই বিভিন্ন রকম কারণে। তখন তো আপনার ওই খোঁচানো দরকার নেই দাঁতে, তখন তো আপনার ব্রাশ ট্রাশ করলেই হয়ে গেল। তারপরে বহু কষ্টে ভিউয়ার্স আমি যত রকম মাজন ব্যবহার করে দেখেছি, না আমি ফল পাইনি ভিউয়ার্স। তো যাই হোক, সেন্সোডেন্ট আমি ব্যবহার করতাম। তারপর আমি যখন এটা জানলাম এই ঘরোয়া ওষুধটা, তখন আমি সেন্সোডেন্টকে অ্যাভয়েড করলাম। আমরা বাড়িতে এখন প্রত্যেকেই তৈরি করে নিই, বাড়িতে তৈরি করে নেওয়ার পরে ব্যবহার করি। এখন আমার মোটামুটি ভালো আছে, দাঁতের আর কোনো প্রবলেম নেই আপাতত, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর যখন খুব ব্যথা হয় ভিউয়ার্স, তখন আপনারা ডাক্তারবাবুর কাছে যাবেন, নিজে নিজে ওষুধ কিনে খাবেন না। আপনারা ডাক্তারবাবুর কাছে যাবেন। আমরা কী করি বলুন তো, দাঁতে ব্যথা হলো একটা যে কোনো ওষুধের দোকান থেকে ভাই একটা ব্যথার ট্যাবলেট দাও, একটা অ্যান্টিবায়োটিক দাও, দিয়ে আপনার দাঁতটাকে ব্যথা কমিয়ে দিলাম, সেটা তো চিকিৎসা হলো না ভিউয়ার্স। আপনি দাঁতে বিশেষজ্ঞ যারা আছেন ডাক্তারবাবুরা, তাদের কাছে কথা বলতে হবে। দরকার হলে উনি সিল করবেন বা দরকার হলে ওয়াশ করে দেবেন। এ নিজে নিজে কেরামতি কেউ করবেন না দাঁত নিয়ে, খুব কষ্টকর ব্যাপার কিন্তু, এবং ফলটা আপনাকেই ভুগতে হবে। আচ্ছা, এবারে ভিউয়ার্স আসছি সেই মাজনের ব্যাপার। মাজন চারটি ঘরোয়া উপাদান আপনাদের ঘরেই পাওয়া যাবে, চারটা উপাদান আপনাকে সংগ্রহ করতে হবে।
কি চারটা? আপনারা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদেরকে বলছি, ভালো করে শুনুন। চারটা উপাদান ঘরেই আছে। এক নম্বর হলো নিম পাতা, কচি কচি নিম পাতা। যে চারটা উপাদানের কথা বলছি ভিউয়ার্স, এটা সমপরিমাণ নেবেন। ধরুন একশো গ্রাম নিচ্ছেন আপনি, তাহলে নিম পাতা একশো গ্রাম নেবেন, কচি নিম পাতা, মানে কচি বা যাই হোক, মোটা একদম বুড়ো বুড়ো নেবেন না, নেবেন একশো গ্রাম। তার সঙ্গে নেবেন একশো লবঙ্গ, সব সমপরিমাণ একশো গ্রাম লবঙ্গ নেবেন। তিন নাম্বার একশো গ্রাম লবণ নেবেন। আর চার নম্বর একশো গ্রাম হলুদ, কাঁচা হলুদ নেবেন। তাহলে কি হলো? কাঁচা হলুদ, লবণ আর নিম পাতা আর হচ্ছে লবঙ্গ, এই চারটা সম পরিমাণ নিলেন। একশো গ্রাম করে হলে একশো গ্রাম করেই নেবেন, পঞ্চাশ গ্রাম করলে পঞ্চাশ গ্রাম করেই নেবেন। নিয়ে জলে ভালো করে ধোবেন, দিয়ে রোদ্রে শুকাবেন প্রথম দিন। দ্বিতীয় দিন ওই শিল নোড়াতে বাটবেন, বা হেমনদিস্তা যদি থাকে বাড়িতে হেমনদিস্তা বাটবেন, বা সেটাও না থাকলে মিক্সচার মেশিন আছে, রান্নার মশলা সব মিক্সচার করা হয়, মিক্সচার মেশিনে ফেলে একটু পিষে নেবেন। দেখবেন একটু কাদা কাদা হবে, কারণ কাঁচা হলুদটা রয়েছে, তার ভিতরে রস রয়েছে, কাদা কাদা হবে। সেটা আবার রোদ্রে দিয়ে দেবেন, পুরো আটচল্লিশ ঘন্টা রোদ লাগাবেন, একদম ঝরঝরা হয়ে যাবে। ঝরঝরা হয়ে যাওয়ার পর সেটা মিক্সচারে ফেলে বা ওই শিল নোড়াতে বেটে একদম পাউডার ডাস্ট বানিয়ে নিন। হোক না একটু পরিশ্রম, শনিবার রোববার ছুটি থাকে, করবেন। করে একটা কন্টেনারে বা কোনো কৌটা, ভালো কৌটা ঢাকনাওয়ালা রেখে দেবেন। কী করবেন, ওই মাজনটা নেবেন আর ব্রাশে লাগিয়ে দাঁত মাজবেন, সকালে একবার, রাত্রে শোয়ার সময় একবার। ব্রাশ দিয়েই করবেন, ব্রাশই করবেন, কিন্তু ওই পেস্ট এসব ছেড়ে দিন, পেস্ট এসব ছেড়ে দিন। আপনি ওইটা মাজনটা ভালো করে দাঁতে লাগান, দিয়ে ভালো করে কুলকুচি করুন, আপনার দাঁত আবার পূর্ব অবস্থায় ফিরে আসবে। যেটা ভিউয়ার্স আমার হয়েছে, আমি অন্য কারো কথা বলতে পারবো না, আমি আমি ফল পেয়েছি। আমি মাঝখানে এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর যখন বয়স আমার, তখন খুব ভুগেছি দাঁত নিয়ে। আমি কয়েকটা দাঁত তুলেও দিয়েছি। যাই হোক, আপনাদের দাঁত সব সুরক্ষিত থাক, সবাই ভালো থাকুন। দাঁতের যে তীব্র যন্ত্রণা, এখান থেকে মুক্তি পেতে হলে আপনি আমার এই ঘরোয়া মাজনটা একটু ব্যবহার করে দেখুন, আশা করি আপনারা ফল পাবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পরম প্রভু আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনা রইল। আবার আগামীকাল অন্য কোনো টপিকস নিয়ে আসবো। শুভেচ্ছা রইল, গুড বাই।